বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মূল্যবান একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকের এই তদবিরটি যারা বিশেষ করে দীর্ঘদিন ধরে জিন সংক্রান্ত, যাদু সংক্রান্ত সমস্যায় ভুগছেন, কোনোভাবে পরিত্রাণ পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই আমল এবং তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মূল্যবান। বন্ধুরা আমার, যারা অনেক আমল করেছেন, অনেক মোতাব্বির, অনেক কবিরাজের কাছে দৌড়িয়েছেন জিন থেকে পরিপূর্ণভাবে শিফা পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য, সে সকল দিনী ভাই এবং দিনী বোনেরা অনেক তদবির নেওয়ার পরে শরীর বন্ধ, বিভিন্ন ধরনের টোটকা তা তদবির আমল দিয়েছেন কবিরাজ বা মোতাব্বিররা। এর ফলে তারপরও আপনার শরীরে জিনরা ঢুকে পড়ে এবং আপনার শরীরে বিভিন্ন জায়গায় ক্ষতি ক্ষতিগুলো করে থাকে। জিন যার উপর আসর করে তার উপর এক ধরনের একটি যাদু করে, সেটা হলো বশীকরণ, জাদুকরণ, জাদু করে যে মানে কারো উপর যদি কোনো জিন না আসর করে তার উপর একটি নীল নীল যাদু করে তাকে বশীকরণ বশীকরণ করার জন্য এবং তার মস্তিষ্ককে আয়ত্তে আনার জন্য। আয়ত্তে আনার পরে তারপরে সেই জিন্নাত তার রোগীর সমস্ত কন্ট্রোলগুলো সেই জিনে নিয়ে নেয় এবং সে জিনে যেটা করতে চায় সে ব্যক্তি সেটাই করে। কারণ অকারণে কারোর সাথে ঝগড়া করে, কারণ অকারণ ছাড়া, মানে কারণ অকারণ ছাড়া একটি মানুষের সাথে মানে বিভিন্ন ধরনের মানে ব্যবহার, ভাষা, মানে আচরণগুলো খারাপ ভাষায় মানে গালিগালাজ করে থাকে। ফ্যামিলির আপন যে যে জীবনসঙ্গী তার সাথেও সে খারাপ আচরণ করে থাকে এবং সকলের সাথে তার মানে বিবাদ বিচ্ছেদগুলো মানে বিশেষ করে এই সমস্যাগুলো হয়ে থাকে। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত থাকে না, বিচ্ছেদ হয়ে যায়, একে অন্যকে দেখতে পারে না এবং সবসময় একা থাকতে ইচ্ছে করে। তো যাই হোক বন্ধুরা, আমার বেশি আমি আলোচনা করব না, আমি সংক্ষেপে বলছি যে এই চালানকৃত হোক বা আসারকৃত জিন্নাত থেকে আপনার শরীরটাকে পারফেক্টভাবে পারফেক্টভাবে বন্ধ করার জন্য আজকে এই গুরুত্বপূর্ণ একটি তদবির শেয়ার করব। বিশেষ করে আমি ভিডিও স্ক্রিনে একটি নকশা দিব, সেই নকশাটির নিয়মগুলো আমি সব বলে দেবো। আপনারা সঠিক নিয়মে আপনারা তদবিরগুলো করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার শরীরে কোনো প্রকার জিন্নাত, কোনো প্রকার যাদু প্রভাব আপনার শরীরে ঢুকতে পারবে না। আমি কথা দিচ্ছি, এই তদবিরটি অত্যন্ত পরীক্ষিত একটি তদবির বন্ধের জন্য, মানে শরীর বন্ধের জন্য এই তদবিরটি অত্যন্ত পরীক্ষিত, আমি নিজে পরীক্ষা করেছি। বন্ধুরা আমার, এই তদবিরটি মানে যে সকল মা বোনেরা রয়েছেন, দিনী ভাইয়েরা রয়েছেন, যারা জিন্নাতের সমস্যা ভুগছেন, যাদুর সমস্যা ভুগছেন, সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের বিশেষভাবে অনুরোধ করছি এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে এই শেয়ারের পরে অনেক দিনী ভাই এবং দিনী মা দিনী বোন, দিনী ভাই এবং মা বোনেরা রয়েছেন যারা দীর্ঘদিন ধরে জিন যাদু সংক্রান্ত সমস্যা ভুগছেন, তারা যদি আপনার শেয়ারের মাধ্যমে যদি একটু উপকৃত হয়, তাহলে তারা মন থেকে যে দোয়াটা করবে সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে, আপনার পরিবারের সকলকে সকল প্রকার গাইবি ভালো মুসিবত হতে এবং সকল প্রকার দুশ্মনের দুশ্মনী থেকে, সকল প্রকার শত্রুত্ব হতে, সকল প্রকার বিষাক্ত জীবজন্তু থেকে আপনাকে এবং আপনার পরিবার সকলকে হেফাজত দান করবে এবং আপনার সকল প্রকার রোগ ব্যাধি হতে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবেন। তো বন্ধুরা আমার, এই তদবিরটি আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। আপনারা উপরে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি মহামূল্যবান একটি নকশা। এই নকশাটি তাবিজ যদি আপনারা কোনো ব্যক্তি, কোনো দিনী ভাই, কোনো দিনী বোন যদি ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা এই নকশার তাবিজ যতদিন থাকবে আল্লাহর রহমতে কোনো প্রকার জিন্নাত এবং জাদুর প্রভাব আপনার শরীরে ঢুকতে পারবে না। বন্ধুরা আমার, আপনারা নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সঠিকভাবে আপনারা নকশাটি ফলো করবেন। তো বন্ধুরা আমার, এই নকশাটি লিখবেন শনিবার অথবা মঙ্গলবার দিন ফজরের নামাজের পরে। নকশাটি লেখার আগে অবশ্যই শরীরটাকে পারফেক্টভাবে বন্ধ করে নেবেন। আপনারা প্রথমে একবার আয়াতুল কুরসী পাঠ করে শরীরে ফু দিবেন এবং সূরা নাস তিনবার, সূরা নাস, সূরা ফালাক তিনবার পাঠ করবেন। পাঠ করবেন, শরীরে ফু দিবেন এবং ডাইনে বামে ফু দিয়ে আপনারা এই নকশাটি লিখতে বসবেন। নকশাটি লেখার সময় কারোর সাথে কথা বলবেন না, একদম মানে নিয়ত করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিয়ত করবেন যাতে আপনার শরীরে তদবিরের উসিলায় কোনো প্রকার যাদু টোনা বান সেহের কুফরি আপনার শরীরে আঘাত না করতে পারে। যে মারবে তার দিকে রিটার্ন করে যাবে ইনশাআল্লাহ তাআলা। আপনার নিয়ত সহি রাখবেন এবং তদবিরের প্রতি বিশ্বাস রাখবেন, আল্লাহর প্রতি ভরসা রেখে এই নকশাটি লিখবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার শরীরে কোনো প্রকার জাদুর প্রভাব ঢুকতে পারবে না। বন্ধুরা আমার, এই নকশাটি আপনারা, আমি আবারও বলছি, নকশাটি আপনারা ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন ফজরের নামাজের পরে পাক পবিত্র ওজু অবস্থায় বসে পশ্চিম দিকে, মানে কেবলার মুখে মুখ করে, কেবলার দিকে মুখ করে আপনার এই নকশাটি লিখবেন। মেশকো জাফরান কালি দিয়ে অথবা লাল কালি দ্বারা এই নকশাটি সম্পূর্ণ লিখবেন। নকশার নিচে আপনারা নকশার নিচে আপনারা আরবি লেখা দেখতে পাচ্ছেন, এই আয়াতটিও আপনারা পরিপূর্ণভাবে লিখবেন। লিখে এই নকশাটি লিখে তামার মাদুলিতে, আমি আবার বলছি তামার মাদুলিতে ভরে রোগীর কোমরে ব্যবহার করবেন। যতদিন পর্যন্ত এই তদবির, এই তাবিজ আপনার কোমরে থাকবে, ইনশাআল্লাহ তাআলা আপনার শরীরে কোনো প্রকার জিন, যাদুর টোনার প্রভাব, কুফরি চালান আপনার শরীরে লাগবে না। যদি কোনো ব্যক্তি, কোনো কবিরাজ যদি আপনার শরীরে কোনো যাদু টোনার প্রভাব খাটাতে চায়, সেক্ষেত্রে সেটা রিটার্ন তার দিকে চলে যাবে, আপনার কোনো প্রকার ক্ষতি হবে না ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, এই আমলটা অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত পরীক্ষিত। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্টস করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।